শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আরতি, তোমাদের সাথে রোজকার মতন দেখা করতে চলে এসেছি। আর এই দেখেছো কি সুন্দর ফুলটা ফুটেছে। আর আজকে উঠতে না 6:45 বেজে গেছে, আর আমার মেয়েদের পড়া ছিল 6:30টায়, তো মেয়েরা বলেনি 6:30টায় পড়া। আর এই দেখো না উঠে ওরা তাড়াতাড়ি চলে গেছে পড়তে, কোনো রকম মুখটা কুলি করে। আর এই যে আমি উঠে বিছনা টিছনা তুলে নিলাম। আর এই যে তরকারির ঝুড়িটা খুলে দিলাম, কারণ এর মধ্যে কুমড়োটা রয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো ঘর দুয়ার ঝাঁট আগেই দিয়ে নিয়েছিলাম, মুছে কুচিয়ে নিলাম। আবার রান্না করবো, আজকে মেয়ের পরীক্ষা আছে জানো তো, ওই যে মেধা পরীক্ষায় নাম দিয়েছে, বৃত্তি পরীক্ষায়, তো পরীক্ষা আছে। আর গ্যাসটা মুছে উপরে তুলে ধুয়ে দিয়েছি। যে সারা সুরো হলো, এবার স্নানটা করে নেবো একবারে আজকে। আর এই যে স্নান করে নিলাম, মাথা ঘষলাম জানো, গর্তটা পরিষ্কার করলাম একবারে, কলপাড়েতে জলই নামছে না, তো গর্ত পরিষ্কার করে বাতাতন ধুয়ে একবারে মাথা টাথা ঘষে স্নান করে এলাম। আর পুজোটা দিইনি, পুজোটা আজকে মেয়েদের দিয়াবো। তো আমি আগে চালটা ধুয়ে নিই, আর ফুলও তোলা হয়নি, তো ভাতটা আগে বসিয়ে দেবো, তাহলে ফুল তুলবো, নাহলে দেরি হয়ে যাবে, মেয়েকে নিয়ে যেতে হবে আবার পরীক্ষা দিতে। তো আমার চালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি ভাত বসিয়ে দেবো আর একটু চা করে নেবো আমার জন্যে। কেন আমার না চা না খেলে আজকে আর শরীর চলবে না, কেন চা তো এখন আর ঠিক মতন খাওয়া হয় না, তবু কয়েকদিন ধরে চাটা না খেলে ভালো লাগে না, আর খুব ঘুম ঘুম চাপছে জানো। আর এই যে চাটা বসিয়ে দিলাম, তো জল নিয়ে এসেছি, তো জলটা আবার বেশি হয়েছে একটু ফেলিয়ে দিলাম, কেন চা নষ্ট করে লাভ নেই। আর এই দেখো ভাত বসিয়ে ধুয়ে আসলাম, আর চাও বসিয়ে ধুয়ে এসেছি, একটু কমই ধুয়ে এসেছি। আর এদিকে তুলসী মন্দিরটা ধুয়ে নিই, কালকে পুজোর বাসন কটা না মেজে ধুয়ে দিয়েছিলাম, জানি আজকে একটু ইয়ে হবে। দেখেছো তাড়াতাড়ি করতে গেলে না দেখবে যে জিনিস হোক একটা নেই, ফুলের কতগুলো কড়ি ছিল জানো, দোতলা ফুলের মধ্যে 2-3টে কড়ির বেশি ছিল, পড়ে ভেঙে গেল। আর এই যে বালতিটা নিয়ে এসেছি, নাহলে পরে দুই হাতে ধরে তুললে পরে আর ছেড়ে না। আর কুমড়ো গাছটা কিভাবে শুকিয়ে গেল জানো, ওই যে সিঁড়ির পাড়ে না জামা কাপড় কাচি তো সার্ফের জলগুলো তো পড়ে, দিয়ে এই যে কুমড়ো গাছটা নষ্ট হয়ে গেল, কুমড়োগুলো কি অবস্থা। কলপারে তো কাচাই যায় না। আর একটা ফুল নেই জানো, এই যে শুধু নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দেওয়া যায় আর ধুতরা ফুল দিয়ে। তো ওই যে কাকা শ্বশুরের গাছে আছে, দিয়ে একজন নিয়ে গেল, বললাম যে আমার জন্য দুটো থো, সব কটা ফুল তুলে নিয়ে চলে গেছে। আর এ দেখেছো কুমড়ো গাছটা কী অবস্থা, তো কুমড়োটা পেরে ফেললাম, কাঁচা কুমড়োই। আর একটা আছে ওই দিকটা দেখছি তো মোটামুটি ভালো, ওটাও পেরে ফেলতে হবে কালকে নাই পরশু দিনকে।
বটি দিয়ে বানানো গেলে হয় কুমড়োটা, দেখেছ? পারলাম না, দিয়ে যে কাকি শাশুড়ির থেকে আবার বটি নিয়ে আসলাম, কেন ওই বটিতে আটছেই না। দিয়ে এই যে কুমড়োটা ফেলে নিই। তো অর্ধেকটা আমি রাখলাম আর অর্ধেকটা আমার ওই বড় কাকা শ্বশুরের আর ছোটো কাকি শ্বশুরের দিলাম, আর দিয়ে আসি। আর এই দেখো চিংড়ি মাছ না, চিংড়ি মাছ আনতে দিয়েছিলাম, তো আমাদের পুচকুটা আসে না, ওর বাবার দিয়ে আনতে দিয়েছিলাম। আর এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে করবো। আর আজকে না আলু টালু কিচ্ছু নেই, তো কুমড়ো আমার ছোটো মেয়ে তো মুখেও দেবে না, বড়টা খায় না, তো বলছে মা আজকে খাবো।
আমার পেটটা এমনিতে ভর ভর লাগে, আমি
আর এই দেখো বটি দিয়ে এসছে, আর ওরাও তরকারি বানাচ্ছে, নাহলে এবারে রেখে দিতাম। ওই বটিতে তরকারি কুমড়োটা বানাতে না খুব অসুবিধা হয়ে যাচ্ছে,
দিয়ে ওর মা ওকে মুখ তুলে চেয়ারে বসে
নাহলে আমি কুমড়োটা বানিয়েই নিতাম।
যখন আমি ওই এ নিয়ে কথা বলছি তখন তারপরে শুনতে পেরেছি, তারপরে হাসছে অনেকক্ষণ ধরে।
আর এই যে একা মানুষ হয়ে চারদিকে সামলাতে হয়, একদিকে না সামলালে একদিক মানে দেখার্য থাকে না। আর আমরা মেয়ে মানুষ, তাই আমাদের সব রকম মানিয়ে গুছিয়ে মানে পরিস্থিতিতেই মানিয়ে গুছিয়ে থাকতে হয়।
কাঁদতে কাঁদতে হাসছে।
দেখো এই যে মেয়ে পুজো এসে গেছে, মেয়ের যত বায়না আমার কাছে, জামা জামা করে যে আমার মাথাটা ইয়ে করে দিচ্ছে, বোঝেই না যে মা কোথা থেকে পাবে। আর এই যে ভাত তো গদ দিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আর যেই সময় উঠেছিলাম না, এই যে গর্ত মর্ত পরিষ্কার কাটলাম তো, নাহলে পরে পরিষ্কার না করতে গেলে না এরকম দেরি হতো না। আবার বাথরুম টাথরুম সব ধুলাম, নইলে এবারে আমার ঠিক টাইম মতনই হয়ে যেত। তো হয়েই যাবে, মেয়েদের স্কুলে নিয়ে যেতে হবে, সে তার আগেই হয়ে যাবে।
লাল লাল ওদের
তো মাছ কটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, একবারেই ভেজে নিই। কেন চিংড়ি মাছ তো সেরকম একদম কড়া করে ভাজলে পরে ভালো লাগে না, ছোবা ছোবা হয়ে যায় চিংড়ি মাছ কড়া করে ভাজলে।
এটা শেষ হয়ে গেছে।
আর এই যে গোটা জিরে দিয়ে দিলাম। আর এই যে কুমড়োটা ভেজে নিই, ভালো করে ভেজে নেব। আর একদম জানো তো অন্য কিছু রানলে না কুমড়োটা একটু শুকনো শুকনো করেই ভেবেছিলাম করবো, কিন্তু করতে পারবো না, একটু হালকা করে একটু ঝোল করতেই হবে, নইলে ভাত খাওয়া হবে না। আর এই দেখেছো ভাতটা দিয়েছিলাম, তুলে ফেললাম। আর এই ফ্যানের গামলার মধ্যে কোটনাগুলো সব তুলে ফেললাম। মেয়েকে বললাম মা একটু দিয়ে আয়গা, তো রেখে দিয়েছি, বড় মেয়ে দিয়ে আসবে। আর আজকে তো রবিবার, আজকে মেয়ের স্কুল নেই, কিন্তু ছোটো মেয়ের পরীক্ষার জন্যে তাই যেতে হবে। আর এই যে ছোটো মেয়েকে বলেছিলাম মা পুজোটা দিয়ে দিস, আর থুয়ে যাবো, ওই মেয়ে দিতে চায় না বড় মেয়ে জানো, ওই জন্য ছোটো মেয়েকে বলেছিলাম মা পুজোটা দিয়ে দে, আমার এদিকে হলো না। আর এই যে আমি মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, ফুটলে বারে নামিয়ে নেব।
তুমি বলবা আমি বলবো না না থাক তাহলে আর করতে হবে না। দিয়ে বাবা যখন চলে যাবে
আর এই যে দুই মেয়ের জন্য ভাত বেড়ে দিয়েছি।
কাউকে ডাক।
তো বড় মেয়ে বলছে মা তুমি শুকনো শুকনো করবে বললে আবার ঝোল ঝোল করেছো। দেখো এই তরকারি দিয়ে দুটো বার ভাত খাওয়া হবে, তাহলে একটু ঝোল না করলে হয়? তো আমার শুকনো হলেও খাওয়া হয়ে যায়, আমার বড় মেয়েরও হয়, কিন্তু ছোটোটা শুকনো খেতে পারে না। আবার মেয়ে কুমড়ো খাবে না, কুমড়ো খেলে তাও শুকনো শুকনো খেতে পারতো, ওর তো একটু ঝোলই দিতে হবে।
হাত দেখলাম রাস্তা দিয়ে।
তো দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমিও এক গাল মুখে দিয়ে যাবো, কারণ আসতে অনেক দেরি হয়ে যাবে। আর এই দেখো না দুই মেয়ে গেছে, ফটো তুলতে দিয়ে এসেছি ওদেরকে। আর এই যে এখন আমি যাচ্ছি, তো পুরো 11টার সময় পৌঁছেছি স্কুলে, আর পরীক্ষা শুরু হবে 12টার থেকে। এই যে এই স্কুলে আমার মেয়েরা বড় মেয়ে পড়ে, পারুলডাঙ্গা স্কুল। এই যে বসে রয়েছি, এখনও ওদের পরীক্ষা শুরু হয়নি, তো একটু পরেই শুরু হয়ে যাবে। আর দেখেছো আমার মেয়ে তাড়াতাড়ি করলো, এদিকে দেখি এখনও সব আসছেই।
একজনের দুটো আছে,
আর কি সুন্দর দেখেছো স্কুলের মাঠটা, খুব সুন্দর। তো এই স্কুলটা ছেলেদের, আর আমাদের ওই রাস্তার ওই পারে ওটা মেয়েদের, কিন্তু একই স্কুল। রান্না বান্না ধরো একসাথে, রান্না বান্না একসাথে হয়, অফিস রুমও এই একসাথেই। এই ছেলেদেরটা অফিস রুম আর মেয়েদের ওদিকে অফিস রুম নেই। আবার ছেলেদের 5 6 মেয়েদের স্কুলে, আবার 8 থেকে এই স্কুলে, মানে সব একসাথে, মাস্টার দিদিমণি সবই একসাথে। আর এই দেখেছো আমার ওখান থেকেই মাথা যন্ত্রণা করছিল, তো মাথার জ্বালায় আমার খুব কষ্ট হচ্ছিলো, রোদ মানে পাশে রোদ ছিল। দেখো এসে আমি শুয়ে পড়েছি, কাপড়টাও ছাড়াইনি, এরকম রেখেছি। আর মেয়েকে বললাম মা চা করে দে। আর একটা কেক দিয়েছিলো টিফিন দিয়ে, ছোটো মেয়ে এসেই আগে কেকটা খেয়ে নিয়েছে। এত মাথা যন্ত্রণা করছে মানে বলার কথা নাই জানো। আর এই দেখো ছোটো মেয়েকে তো আমি চুল বেঁধে দিতে পারলাম না, আমার ভালো লাগছে না যে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর এই যে ছোট বড় মেয়ে দেখেছো সুন্দর বাঁধা শিখে গেছে চুল।
এই কদিন ধরে দেখছি বেশ টুকটুক করে বেশ ভালোই চুল বাঁধছে, নিজেও দেখি বেনুনিটা করছে একা একাই। আর এই যে মেয়েরা খেয়ে দিয়ে গেছে, এখন এই যে দেখেছো কত বেলা হয়ে গেছে, 4:45 মতন বেজে গেছে, 4:30-র উপরে, 4:45টাই বাজে, কেন আমার মেয়েরা 4:30-র দিকে পড়তে গেছে। আর এই যে শুয়েছিলাম, এই যে এখন উঠে বাসন কুসনগুলো ধুয়ে ফেলি। যাওয়ার সময় যদি একটা মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে যেতাম না, তাহলে আমার এরকম হতো না। আর গ্যাসের বড়ি, আমার তো এমনিতেও গ্যাস খুব হয় আর মাথা যন্ত্রণা। আর ওখানে গিয়ে না অতক্ষণ বসেছিলাম, ধরো 11টার সময় পৌঁছেছি, 2:30টার সময় মেয়েদের ঘন্টা পড়েছে, 2:30টার সময়, তারপর আস্তে আস্তে আরও 5-10 মিনিট লেগেছে। তো রোদের তাপেতে না, আর কিন্তু এমনি ভালোই লাগছিলো। সব ধরো সব রকম মেয়ে ছেলেরা, সব গার্জেনরা, সবার সাথে গল্প আড্ডা, বেশ খুব ভালোই কাটলো ওখানে গিয়ে। ধরো মেয়ে ছেলেরা তো আর সবসময় বাড়ির থেকে বেরোতে পারে না, সবার সংসারের গল্প, মানে যার যার মানে এক একজনের গল্প। তাও না একটু মশাটা কমেছে জানো, তাও তো বসে বাসন মাজতে পারছি। আর এই যে মশাটা দুদিন একটু কমেছে, নাহলে পরে বসে এই সময় বাসন মাজা যায় না, এর আগেই বাসন মাজা যায় না। আর এখন তো ধরো বেলা পড়ে গেছে, সন্ধে লেগে যাবে একটুখানি পরেই। আজকে এসছি যে এসে দেখি বড় মেয়েকে ভাত খাওয়া হয়ে গেছে, আর ছোটো মেয়ে যে কেকটা খেলো, পরে যে ভাত বেড়ে দেবো, আমার এমন ক্ষমতা যেন ওকে দুটো ভাতও দিতে পারিনি। তো মেয়েই চা করে দিয়েছিল, ছোটো মেয়ে, বড় মেয়ে আমাকে চা করে দিল। মন ভালো থাকলে একটু করে, নইলে করতে চায় না জানো। আর এই যে মাজা হয়ে গেছে, এবার আমি বাসন কটা ধুয়ে নিই। এই যে মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর পরে নিলাম। আমার এত মাথা যন্ত্রণা করছে আমি সহ্য করতে পারলাম না, রাতে খাবার করতে পারলাম না। দেখেছো দুই মেয়ে ম্যাগি খাচ্ছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিওয়ে দেখা হচ্ছে।